বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেকেই বেশি ভালো আছেন। এই যে কোয়েল পাখির খাবার, এটা আমি আপাতত এদের এইটাই খাওয়াচ্ছি। আর ভিতরে আছে আমার আজকে ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটছে, এই যে দেখেন মাশাআল্লাহ। আমি এটা হলো ইনকিউবেটর চেক করার জন্য এই কয়েকটা ডিম দিয়েছিলাম। এই বাচ্চাটা মারা গেছে কারণ এটা লাফ দিয়ে ফ্যানের ভিতর গেছিল, সেজন্য এটা মারা গেছে। এখন এটা নিয়ে করার দরকার নেই আপাতত। এই যে লাইট জ্বলছে, এই ডিমটা এখনো ফুটতেছে, এই যে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন ডিম ভাঙতেছে। এই ইনকিউবেটরটা আমি শাকিল ফার্মিংয়ের কাছ থেকে কিনছিলাম। এইটা এখনো পিপিং হয়নি, এই দুটা পিপিং হয়ে গেছে। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন তো, আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট মাশাআল্লাহ যতটুকু দরকার আছে, খুবই ভালো আছে আল্লাহর রহমতে। এটা ফুটলে ধরেন 90% ধরা যায়, আনুমানিক 90%-এর মতো ধরা যায় আনুমানিক। 20টা ডিম দিয়েছিলাম, তার ভিতর তো দুটো ডিম বাওয়া ছিল এবং বাকি ডিমগুলো মাশাআল্লাহ ঠিক আছে। আর এই যে দেখেন আমার কোয়েল পাখিগুলো ডিম পারতেছে। আর এইখানে তো একটা বাচ্চা মারা গেল, এখন মারা গেলে আর কি করা যাবে, যেহেতু ফ্যানের ভিতর লাফ দিয়ে গেছে, এটা বলার কিছু নাই। আর এইখানে দেখতে পাবেন কিনা জানি না, এটা এখানে থুয়ে নি। এই যে এইখানে আমি গ্রোয়ার ফিড এবং যেই লেয়ার ফিডটা এটা মিশিয়ে কোয়েলকে খাওয়াচ্ছি। লেয়ার হলো এই যে কোয়েল লেয়ার ফিড, যেটা আমার কাছ থেকে 1350 টাকা দাম নিয়েছে। আর এটা হলো গ্রোয়ার ফিড আফতাবের। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা। এবং আপনাদের যদি কারোর কোয়েল পাখির 0 দিন বয়সের বাচ্চা বা যে কোনো রকমের বাচ্চা লেগে থাকে আমাকে জানাতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব।